হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir. আজকে আবারও তোমাদের সামনে, মাঝখানে চার পাঁচ দিন বাদ চলে গেছিলো একটু শারীরিক মানে অসুস্থতার কারণে জিকের ক্লাসটা বাদ গেছিলো, সেটা আবার নতুন করে শুরু করতে চলেছি। আমরা যে লাস্ট ক্লাসটা করিয়েছিলাম সেখানে আমরা আলোচনা করেছিলাম ভারতের যে ইউরোপীয় শক্তি, সেই শক্তির যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো তার প্রথম পার্টটা নিয়ে। আজকে আমরা আলোচনা করব তার দ্বিতীয় পার্ট নিয়ে। তার আগে অবশ্যই বলে দিই, আমাদের Smartgalaxy coaching centre থেকে সম্পূর্ণ এই ভিডিওটা আমরা আজকে স্পন্সর করছি। Smartgalaxy কোচিং সেন্টার, যার হেড অফিস রয়েছে বালুঘাট, গঙ্গারামপুর, এবাদে ব্রাঞ্চেস তপন, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদা। আমরা দীর্ঘ আট বছর ধরে তোমাদের এসএসসি জিডি বলো, N M, G N M, W B, K P, food S I, clerkship, S W B S I, W S, P S C সমস্ত এক্সামে কিন্তু প্রিপারেশন দিয়ে চলেছি। এবারেও সেন্ট্রালের এসএসসির এক্সামগুলোর আমাদের এখানে প্রিপারেশন হয়ে থাকে। এই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা অবশ্যই আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে পারো। মাথায় রাখার বিষয় অবশ্যই, বালুঘাট হেড অফিস কিন্তু আমাদের শুধুমাত্র আবাসিক, বাকিগুলো প্রত্যেকটাই অনাবাসিক। আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, বই, notes, mock test, O M R sheet, তোমাদের মক টেস্টের ব্যবস্থা। আমাদের অফলাইন ক্লাস, অফলাইন ক্লাসের রেকর্ডেড ভার্সন তোমরা প্রত্যেকটা ক্লাসে পরে গিয়ে দেখে নিতে পারবে। ট্রেনার দ্বারা মাঠের প্রস্তুতি, আবাসিকের শিক্ষক আসেন সন্ধ্যাবেলা, কোনো প্রবলেম হলে সে প্রবলেমও সলভ করে দেওয়া হয়। অ্যাপের ক্লাস, ইউটিউবে ফ্রি ক্লাস, পেড ক্লাস। ছেলেদের ক্ষেত্রে আঠাশশো, মেয়েদের ক্ষেত্রে একত্রিশশো টাকা করে থাকা খাওয়ার পরে আমাদের খরচ। এবার অ্যাডমিশন ফিস তোমার ছ মাসে ন হাজার ছশো, এক বছরে তেরো হাজার ছশো এবং লাইফ টাইম মানে যতদিন না তোমরা চাকরি পাচ্ছ চাকরি কন্ট্রাক্ট নিয়ে ভর্তি হতে পারবে। এবারেও আমাদের অনলাইন ফিসের ক্ষেত্রে আমাদের অনলাইনে সামান্য ফিসে অ্যাডমিশন হয়। ছ মাসের ক্ষেত্রে মাত্র নশো নিরানব্বই টাকা এবং এক বছরের ক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা। ক্লাসের অফলাইন এবং অনলাইন ক্লাসে তোমার রেকর্ডেড ভার্সনটাও পেয়ে যাবে। আমাদের কোচিং সম্পূর্ণ ফুল ইয়ার কন্ডিশন এবং ওয়াইফাই ব্যবস্থাও কিন্তু সেখানে বরাদ্দ রয়েছে। তো আমরা এখন সময় নষ্ট না করে শুরু করবো আমাদের আজকে যে প্রথম প্রশ্নটি নিয়ে। প্রথম প্রশ্নটি আমাদের কি রয়েছে সেটা দেখে নেওয়া যাক। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে স্থাপিত ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি শেষ পর্যন্ত কোথায় স্থাপিত হয়েছিল? ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসে। ভারতে এসে কিন্তু তারা যখন দেখে যে কোথায় কোথায় আমাদের ভালো একটা জায়গা রয়েছে, মানে কোথায় তারা মানে ঘাঁটি গাড়লে তাদের বিজনেস খাড়া হতে পারে, তো সেটা হচ্ছে বাংলার যদি বলা হয়, বাংলা তাদের ঘাঁটি যেটা ছিল সেটা ছিল আমাদের চন্দননগর। এই চন্দননগর ছিল তাদের কিন্তু মেন ঘাঁটি। এবাদেও তারা পন্ডিচেরিতে তারা কিন্তু নিজস্ব ঘাঁটি স্থাপন করেছিল। অর্থাৎ অপশন সি হবে রাইট অ্যান্সার। যদি পন্ডিচেরি খুব একটা পরীক্ষা যদি বা দেয় না, কিন্তু চন্দননগরটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চিন, মুর্শিদ কুলির খাঁর পরে বাংলা নবাব পদে কে আসীন হয়েছিল? মুর্শিদ কুলি খাঁ থেকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি এসে থাকে যে মুর্শিদ কুলি খাঁর রাজধানী কোথায় ছিল বা মুর্শিদ কুলি খাঁ কোথা থেকে কোথায় রাজধানী স্থানান্তর করেছিল। আমরা আগের দিনেই কিন্তু এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলাম। তো আজকের এটা তোমাদের ফার্স্ট হোমওয়ার্কের কোশ্চেন থাকলো যে মুর্শিদ কুলি খাঁর তোমাদের রাজধানী কোথায় ছিল। তো তারপরে কি বসেছিল? সরফরাজ খাঁ, শওকত জং, আলীবর্দী খান না সুজাউদ্দিন? তোমাদের বিয়াল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার সেটা হলো অপশন ডি, সুজাউদ্দিন। সুজাউদ্দিন হচ্ছে মুর্শিদ কুলি খাঁয়ের পরে কিন্তু বাংলা নবাব পদে আসীন হয়েছিলেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রঞ্জিত সিং এর সঙ্গে অমৃতসরের সঙ্গীতটা হয়? ঠিক আছে, রঞ্জিত সিং যারকে আমরা হচ্ছে তোমাদের শের-ই পাঞ্জাব নামে জানি, এর যে উপাধি ছিল, তোমাদের উপাধিটা একবার লিখে দিচ্ছি আমি এখানে। তার যে উপাধি ছিল সেটা ছিল আমাদের হচ্ছে শের ই পাঞ্জাব এবং সরি পাঞ্জাব, এবং শেষ একটা ওয়ার্ড তার বিখ্যাত উক্তি সেটা হলো সব লাল হো জায়গা। এই দুটো নোট করে রাখবে। হ্যাঁ, এইটা ছিল তার উক্তি এবং তাকে শের-ই পাঞ্জাব বলা হতো। তো তার সঙ্গে যে মেটক্যাফের যে চুক্তিটা হয়েছিল সেটা কত সালে হয়েছিল? সতেরো আঠারোশো সাত, আঠারোশো নয়, আঠারোশো এগারো না আঠারোশো তেরো? তোমার তেতাল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার সেটা হবে অপশন বি, আঠারোশো নয় সাল। আঠারোশো নয় সালে হচ্ছে আমাদের অমৃত সিং এর সঙ্গে তোমাদের ইয়ের কি বলে ইংরেজদের পক্ষ থেকে চার্লস মেটক্যাফের সাথে তোমাদের অমৃতসর মানে যে সন্ধি সেটা কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তরিত করেছিল? আমরা দেখো একটু আগে আমরা প্রশ্নটা নিয়ে কিন্তু অলরেডি ডিসকাস করে দিয়েছিলাম, যেটা কিন্তু মানে ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা কিন্তু। হ্যাঁ, তো আমাদের এটা রাইট অ্যান্সার তোমাদের কি হবে? মুঙ্গের, গৌড়, পান্ডুয়া না মুর্শিদাবাদ? তো তোমাদের চুয়াল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে সেটা অপশন ডি। তোমাদের মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী যেটা ছিল এতদিন পর্যন্ত ঢাকা, সেখান থেকে সরিয়ে মুর্শিদাবাদে তার টাকশাল সহ মুর্শিদাবাদে কিন্তু তার রাজধানী স্থানান্তর করেছিল। এটাও পরীক্ষা প্রশ্নে আসে যে মুর্শিদ মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে কে রাজধানী স্থানান্তর করেছিল? এটাও তোমাদের আরেকটা প্রশ্ন, সেকেন্ড কোশ্চেন হোমওয়ার্কের, যে মুর্শিদ কুলি খাঁ যেমন মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করেছিল ঢাকা থেকে, তেমন মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে কে রাজধানী স্থানান্তর করেছিল? পরবর্তী প্রশ্ন, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? Very very important question. Tipu সুলতানের যে রাজধানী সে পরবর্তীকালে শ্রীরঙ্গপত্তমের সন্ধি করতে বাধ্য হয়েছিল, যেটা হয়েছিল আমাদের কত সালে? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তমে যে সন্ধিটা হয়েছিল সেটা টিপু সুলতানের সাথে হয়েছিল। তো আমরা এখান থেকে স্পষ্টভাবে জেনে নিলাম যে শ্রী শ্রীরঙ্গপত্তমই ছিল কিন্তু তার রাজধানী। ঠিক আছে, টিপু সুলতান যদি বলা হয় তার রাজধানী কোথায় ছিল, সেটা ছিল তার হচ্ছে শ্রীরঙ্গপত্তমে। তার যে সন্ধি হয়েছিল যখন সে হেরে গেছিল তখন তার সন্ধি হয়েছিল সতেরোশো বিরানব্বই সালে। এই সন্ধির মধ্যে দিয়ে তার সে কিন্তু তার প্রাণ রক্ষা পায়। নিম্নলিখিত কোন বছরে বক্সারের যুদ্ধ হয়েছিল? বক্সারের যুদ্ধটা কিন্তু স্টুডেন্টস পলাশী যুদ্ধ থেকে বেশি ইম্পর্টেন্ট, কেন পলাশী যুদ্ধ তো শুধু সিরাজদৌল্লাকে হারিয়েছিল রবার্ট ক্লাইভ, কিন্তু বক্সারের যুদ্ধে হেক্টর মুনরো, ইংরেজদের পক্ষে ছিল হেক্টর মুনরো, মুনরো কিন্তু একসাথে একধারে কিন্তু মানে গোটা ভারতবর্ষের যেটা নেতৃত্ব করেছিল ওই সময় যে ছিল দ্বিতীয় শাহ আলম, তাকে সহ কিন্তু সকলকে হারিয়েছিল। ঠিক আছে, সেই কারণে অনেক ঐতিহাসিক বলে থাকেন যে বক্সারের যুদ্ধে যে হেরে গেছিল ভারতের রাজা, সেই কারণে কিন্তু ভারতে ইংরেজদের স্থাপত্যটা কিন্তু আরো জোরদার হয়ে ওঠে। তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে আমাদের? সতেরোশো চৌষট্টি সাল। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো চৌষট্টি সাল। এবং সতেরোশো একষট্টি সালটাও তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইখানে হয়েছিল তোমাদের তৃতীয় পানিপথের যুদ্ধ, যেটা হয়েছিল সতেরোশো একষট্টি সালে মারাঠা এবং ইংরেজদের মধ্যে। পরবর্তী প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি অধিকার কে দিয়েছিল? যখন সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে ভারতবর্ষের নেতৃত্ব যে করেছিল শাহ আলম, তার বাদেও মুর্শিদ তোমাদের হচ্ছে মীর কাসিম এবং তার পাশে দ্বিতীয় শাহ আলম। তো যখন দ্বিতীয় শাহ আলম হেরে যায় তখন কিন্তু সে দেওয়ানি দিতে কিন্তু বাধ্য হয়, ঠিক আছে। তো এর যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হবে অপশন ডি, দ্বিতীয় শাহ আলম, যে ছিল ওই সময়কার মুঘল রাজা, মুঘলদের রাজা ছিল, সে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দিতে বাধ্য হয়েছিল। কোন কোন জায়গা? বাংলা, বিহার এবং উড়িষ্যা। এবং এখানকার আরেকটা রয়েছে ফারুক শিয়ার, যেটা হয়েছিল ফারুক শিয়ারের ফরমান জারি করেছিল, সেটা করেছিল কত সালে? সতেরোশো সতেরো সালে। এবং আমাদের যদি বলা হয় শেষ মুঘল সম্রাটের নাম কি, সেটা হবে আমাদের দ্বিতীয় বাহাদুর শাহ। এ আমাদের ছিল দ্বিতীয় বাহাদুর শাহ ছিল মহাবিদ্রোহের সময়কার লোক। পরবর্তী প্রশ্ন, কে ভারতের সমুদ্রপথে মানে ভারতের ইয়েটা আবিষ্কার করেছিল? তো চোদ্দশো অষ্টানব্বই সালে, চোদ্দশো অষ্টানব্বই সালে মে মাসে ভাস্কো দা গামা তিনি কিন্তু ভারতবর্ষে আসার যে রাস্তাটা সেটা কিন্তু আবিষ্কার করেছিলেন এবং তিনি দেখিয়েছিলেন কোন রাস্তা দিয়ে ভারতবর্ষে আসা যায় এবং তিনি কালিকট বন্দরে এসে উপস্থিত হন যখন সেখানকার রাজা ছিল আমাদেরকে জামোরিন। নেক্সট কোশ্চেন, টিপু সুলতানকে কে পরাজিত করেছিল? লর্ড ওয়েলেসলি, ডালহৌসি, কর্নওয়ালিস না জন শোর? আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি তো টিপু সুলতানকে অবশ্যই পরাজিত করেছিল, যদি বলে টিপু সুলতানকে কে পরাজিত করেছিল প্লাস মানে মেরেও ফেলেছিল, সেটা করেছিল লর্ড কর্নওয়ালিস। কিন্তু এটা প্রশ্ন করেছে কে পরাজিত করেছিল, তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে option A, Lord Wellesley. Okay, সব লাল হয়ে জায়গা, আমরা কেবলই এটা নিয়ে আলোচনা করলাম। সব লাল হয়ে জায়গা এই উক্তির আকার গুরু গোবিন্দ সিং, অজিত সিং, তেগ বাহাদুর না রঞ্জিত সিং? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? Option D, Ranjit Singh. Guru Tegh Bahadur ছিল নাইন্থ বা নবম শিখ গুরু, যাকে হত্যা করেছিল আমাদের হচ্ছে ঔরঙ্গজেব পায়ের তলায় বিষে, ঠিক আছে। আর গুরু গোবিন্দ সিং খালসা পান্থ, যেটা শিখদের একজন গুরু ছিলেন, তিনি খালসা পান্থের কিন্তু প্রবক্তা বা খালসা পান্থ কিন্তু তিনি শুরু করেছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও, পঞ্চাশ নম্বর প্রশ্নের পরে একান্ন নম্বর প্রশ্ন, কোথায় আমাদের অন্ধকূপ হত্যাটা হয়েছিল? কলকাতা, ঢাকা, মুঙ্গের না মুর্শিদাবাদ? তো আমাদের একান্ন নম্বর প্রশ্নের যে রাইট অ্যান্সার হবে সেটা হলো কলকাতা। কলকাতায় সিরাজদৌলার নেতৃত্বে এই অন্ধকূপ হত্যাটা হয়েছিল। এখানে কিন্তু একসাথে কয়েক হাজার মানে ইয়েকে ইংরেজদের একটা জায়গায় বন্দি করে রাখা হয়। পরবর্তীকালে কিন্তু দুশো প্লাস কিন্তু ইংরেজরা শেষ দিনেই মারা যায়। তো এই ঘটনাটা অন্ধকূপ হত্যা নামে পরিচিত আমাদের ইতিহাসে। ষোলোশো একুশ সালে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় ঘাঁটি স্থাপন করে? ষোলোশো পনেরো সালে যখন চার্লস মানে টমাস রো চার্লস জেমসের দূত হিসেবে জাহাঙ্গীরের দরবারে আসে, তখনই সে কিন্তু ভাবে যে আমরা এবার ভারতে বাণিজ্য করব, এবং তারা এই জাহাঙ্গীরের কাছ থেকে পারমিশন নিয়ে ষোলোশো একুশ সালে প্রথম যে ভারতের মাটিতে যে ইয়ে মানে যেটা স্থাপন করেছিল সেটা করেছিল আমাদের হচ্ছে সুরাটে, অর্থাৎ অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। সুরাটে কিন্তু ইংরেজরা প্রথম ভারতে মাটিতে প্রথম যে মানে ঘাঁটিটা স্থাপন করেছিল সেটা করেছিল আমাদের হচ্ছে সুরাট, অর্থাৎ অপশন বি হলো এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভাস্কো দা গামা ভারতে কবে হয়েছিল? আমরা কেবলই বললাম, এটা নিয়ে আর ঘাটার দরকার নেই। সেটা হয়েছিল হচ্ছে চোদ্দশো অষ্টানব্বই। যদি ডেট অনেক সময় পরীক্ষার প্রশ্ন আসে, তো আমাদের ডেট কি হবে? একুশে মে। একুশে মে চোদ্দশো অষ্টানব্বই সালে কিন্তু ভাস্কো দা গামা ভারতবর্ষে এসেছিল। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে তোমাদের চুয়ান্ন নম্বর প্রশ্ন, নবাব সিরাজদৌল্লা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বিরোধের মূল কারণ কি ছিল? ইংরেজদের সিরাজদৌল্লার সিংহাসনে বসার বিরোধিতা করেছিলেন, ইংরেজরা দস্তক অপব্যবহার করেছিল, ইংরেজরা বাংলার চন্দননগরের ফরাসি উপনিবেশ আক্রমণ করেছিল, না অন্ধকূপ হত্যাটা ঘটেছিল? তো এর যে মেন কারণটা ছিল সেটা ছিল বিনা শুল্কে ব্যবসা করা। বা ইংরেজদের বারবার বলা হয়েছিল যে তোমরা শুল্ক নিয়ে ব্যবসা করো, কিন্তু তারা কিন্তু কোনো রকম শুল্ক ব্যবহারই করেনি, তারা বিনা শুল্কে ব্যবহার করতে, বিনা শুল্কে মানে বাণিজ্য করতে শুরু করে দিয়েছিল, যেটা ছিল মানে নবাব সিরাজদৌল্লার রাগের মূল কারণ। তো এটাই হবে আমাদের রাইট অ্যান্সার অপশন বি, বিনা শুল্কে অবাধে ব্যবসা করাটা ছিল তার রাগের মূল কারণ। সেই কারণে কিন্তু আমাদের সিরাজদৌল্লার সঙ্গে কোম্পানির বিরোধ ঘটে এবং তার ফলস্বরূপ আমাদের পলাশির যুদ্ধ সংঘটিত হয়। ওকে, নেক্সট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে? বলেছে কে অযোধ্যায় স্বাধীন সুলতানি মানে প্রতিষ্ঠা করেছিল? তো সেটা আমাদের কে করেছিল? ফিফটি ফাইভ নাম্বার প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে আমাদের? আচ্ছা, তোমাদের হচ্ছে শাহজাদ বুর উন মুলুক, অর্থাৎ অপশন বি হলো এটার আমাদের রাইট অ্যান্সার। এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন না, তো এটাকে আমরা এই মুহূর্তের জন্য স্কিপই করবো, এটা আমাদের আহ পরীক্ষার আসার মতো প্রশ্ন নয়। যাই হোক, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। Very very important question, Khalsa Panth বা খালসা কে প্রতিষ্ঠা করেছিল? গুরু গোবিন্দ সিং, রামদাস, গুরু নানক না গুরু অর্জুন দেব? ঠিক আছে, এই চারটার মধ্যে আমাদের কোনটা হবে রাইট অ্যান্সার সেটা তোমাদের এখানে বলেছে। তো তোমাদের রাইট অ্যান্সার আমাদের কি হবে? খালসা পান্থ প্রতিষ্ঠা করেছিল আমাদের হচ্ছে গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং আমাদের খালসা পান্থ প্রতিষ্ঠা করেছিল। গুরু রামদাস ছিল আমাদের হচ্ছে ফোর্থ বা চতুর্থ শিখ গুরু। এনাকে আকবর জমি দিয়েছিলেন স্বর্ণ মন্দির তৈরি করার জন্য। গুরু নানকও একজন শিখ গুরু ছিলেন, আর গুরু অর্জুন দেব ছিলেন পঞ্চম শিখ গুরু, যাকে হচ্ছে আহ হত্যা করেছিল হলো জাহাঙ্গীর। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, শিখ খালসা পান্থ কে প্রবর্তন করেছিল? গুরু গোবিন্দ সিং। একই প্রশ্ন রিপিট আছে এখানে। পরবর্তী, শ্রীরঙ্গপত্তমের সন্ধি কার সাথে বা চুক্তিটা কার সাথে হয়েছিল? আমরা কেবলই এটা নিয়ে আলোচনা করলাম। কার সাথে হয়েছিল স্টুডেন্টস? আমরা কেবলই যেটা বললাম সেটা হলো টিপু সুলতানের সঙ্গে। কত সাল? সালটা কিন্তু স্টুডেন্টস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সালটা তোমাদের কত আছে? সেটা হলো সতেরোশো বিরানব্বই সাল। সতেরোশো বিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তমের সন্ধিটা হয়েছিল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গুরু গোবিন্দ সিং কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এটাও পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো গুরু গোবিন্দ সিং তিনি জন্মগ্রহণ করেছেন যে জায়গায়, তার নাম হচ্ছে তালবন্দি, অর্থাৎ অপশন ডি হলো এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, গুরু গোবিন্দ সিং সম্পর্কে আমরা ইম্পর্টেন্ট পার্টটা পড়ে নিলাম যে খালসা পান্থ কে প্রবর্তন করে, যেটা সবচেয়ে বেশি পরীক্ষা আছে সেটা হলো গুরু গোবিন্দ সিং। ঠিক আছে, কার শাসনকালে গুরু নানক দেব শিখ ধর্ম প্রতিষ্ঠা করেছিল? ফিরোজ শাহ, মানে যখন শিখ ধর্ম প্রতিষ্ঠা হয়, ঠিক আছে, মানে গুরু নানক তো ছিল শিখদের প্রথম গুরু, তো গুরু নানক যখন শিখ ধর্ম প্রতিষ্ঠা করেছিল তখন মানে মুঘল সাম্রাজ্যে কে রাজত্ব করতো? আমাদের সিক্সটি নাম্বার প্রশ্নের যে রাইট অ্যান্সার হবে, তখন অ্যাকচুয়ালি মুঘল সাম্রাজ্য কেবল শুরুর দিকে, ওই সময় ছিল আমাদের লোদি বংশ মেনলি ভারতবর্ষে, তো সেটা ছিল আমাদের সিকান্দার লোদি। সিকান্দার লোদির আমলে কিন্তু তোমাদের হচ্ছে শিখ ধর্ম প্রতিষ্ঠা হয়। সিকান্দার লোদি ছিল কিন্তু লোদি বংশের শ্রেষ্ঠ সম্রাট, ঠিক আছে না, মাথায় রাখবে। আর তুগলক বংশের অন্যতম মানে সুলতানি যুগের আকবর, যদি বলা হয় সুলতানি যুগের আকবর কাকে বলা হয়, তো সুলতানি যুগের আকবর বলা হয় আমাদের হচ্ছে ফিরোজ শাহ তুগলককে। সেচ ব্যবস্থায় কিন্তু এরা অন্যতম ভূমিকা পালন করেছিলেন আমাদের ফিরোজ শাহ তুঘলক। হুমায়ুন ও বাবর এরা তো একদম প্রমুখ মুঘল সাম্রাজ্যেরই ছিল। হুমায়ুন কথার অর্থ কি, এটা সবচেয়ে বেশি আছে, এবং হুমায়ুন নামা যে গ্রন্থটা সেটা কে লিখেছিল এটা পরীক্ষায় আসে। তো যদি বলা হয় হুমায়ুন কথার অর্থ কি, তো সেটা হলো আমাদের ভাগ্যবান। আর যদি বলে হুমায়ুন নামা যে গ্রন্থটা সেটা কে রচনা করেছিল, সেটা করেছিল তার বোন গুলবদন বেগম। এবং আকবর সম্পর্কে যদি আমরা ধরি, এটা কোনো শেষ নেই, সে দিন ইলাহি বলো বা তার যে নবরত্ন ছিল তাদের আসল নাম বলো, আকবর নামা কে লিখেছিল বলো, ফতেপুর সিক্রি যেখানে সে মারা যায় সেটা বলো, শুরু থেকে শেষ পর্যন্ত প্রচুর ইম্পর্টেন্ট পার্ট আছে যেটা আমরা অলরেডি কিন্তু ডিসকাস করে দিয়েছিলাম। পরবর্তী প্রশ্ন, টিপু সুলতানের চূড়ান্ত পরাজয়, মানে যখন মারা যায় কার হাতে সে মারা গেছিল, সেটা গেছিল হচ্ছে আমাদের লর্ড ওয়েলেসলির হাতে। লর্ড ওয়েলেসলির হাতে কিন্তু তার চূড়ান্ত পরাজয় ঘটে এবং তার মধ্যে সে কিন্তু মারাও যায়। কর্নওয়ালিস তাকে জানে মেরে ছেড়ে দিয়েছিল, কিন্তু ওয়েলেসলি কিন্তু তাকে জানেও ছাড়েনি। ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী কোথায় ছিল? পর্তুগিজদের রাজধানী যেখানে ছিল সেখান থেকে পর্তুগিজরা কিন্তু ভারত স্বাধীনতার পরেও প্রায় উনিশশো বাষট্টি সালে তারা কিন্তু সেখান থেকে ফাইনালে গেছিল, তার আগে কিন্তু তারা যায়নি। তো তাদের রাজধানী আমাদের কোথায় ছিল? গোয়া, কোচিন, কুইলন না তোমাদের ক্যানগোর? তো রাইট অ্যান্সার হবে আমাদের গোয়া। ভারতের পর্তুগিজদের প্রথম যে রাজধানী ছিল সেটা ছিল আমাদের গোয়াতে, সেখান থেকে কিন্তু উনিশশো বাষট্টি সালে তারা কিন্তু ওখান থেকে গেছিল, তার আগে কিন্তু যায়নি। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের? ইংরেজরা ভারতের প্রথম যে ফ্যাক্টরি সেটা কোথায় নির্মাণ করেছিল? তো আমরা একটু আগে আলোচনা করলাম জাহাঙ্গীরের কাছে পারমিশন নিয়ে যে প্রথম যে ফ্যাক্টরিটা করেছিল সেটা করেছিল আমাদের হচ্ছে সুরাটে। এই সুরাট সরি সুরাটে যে ফ্যাক্টরিটা করেছিল, সুরাটে ফ্যাক্টরিটা করেছিল হচ্ছে কত সালে? আমরা একটু আগে আলোচনা করলাম যে সুরাটে যে ফ্যাক্টরিটা হয়েছিল সেটা হয়েছিল আমাদের ষোলোশো ষোলোশো একুশ সালে। ষোলোশো একুশ সালে আমাদের যে সুরাটের ফ্যাক্টরি সেটা কিন্তু আমাদের রেডি হয়েছিল, ঠিক আছে। এবং এই সুরাটের ফ্যাক্টরিটাই ছিল আমাদের ইংরেজদের দ্বারা নির্মিত প্রথম ফ্যাক্টরি ভারতবর্ষে, ঠিক আছে। ভাস্কো দা গামা কত সালে ভারতে আসে? কেবলই রিপিটেড কোশ্চেন, চোদ্দশো অষ্টানব্বই সালে কালিকট বন্দরে এসেছিল। তখন কালিকট বন্দরের রাজা কে ছিল? এটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যখন ভাস্কো দা গামা আসে তখন কালিকট বন্দরের রাজা ছিল হচ্ছে জ্যামোরিন, তার নাম ছিল হচ্ছে জ্যামোরিন, ঠিক আছে। এবং এই রাস্তাটা যখন দেখিয়ে দেয় ভাস্কো দা গামা, তখন থেকে কিন্তু একে এক পর এক ভারতবর্ষে বিদেশি অ্যাটাকার্সরা ধীরে ধীরে আসতে শুরু করে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কার অনুমতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে মানে কারখানা স্থাপন করেছিল? আমরা কেবলই আমরা বললাম ষোলোশো, যদি আমি বলি ষোলোশো আট, এই ষোলোশো আটে প্রথম এসেছিল ক্যাপ্টেন উইলিয়াম হকিংস, আর তার ঠিক পরে এসেছিল ষোলোশো পনেরো সালে টমাস রো, জেমস দূতের মানে দূত হয়ে সে এসে জাহাঙ্গীরের কাছে পারমিশন নেয় এবং ফাইনালি ষোলোশো একুশ সালে কিন্তু জাহাঙ্গীরের কাছ থেকে পারমিশন নিয়ে ইংরেজরা প্রথম সুরাটে ফ্যাক্টরি স্থাপন করে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু ধীরে ধীরে সূত্রপাত ঘটে। বক্সারের যুদ্ধ কবে হয় আমরা কেবলই ডিসকাস করলাম সতেরোশো চৌষট্টি সালে, ঠিক আছে। কোন যুদ্ধের মধ্যে দিয়ে ভারতে ব্রিটিশ শাসনের তোমাদের সর্বসময়ের মানে কর্তৃত্ব সেটা কিন্তু স্থাপিত হয়? আমি কেবলই বললাম, দেখো সিরাজদৌল্লার সঙ্গে যখন পলাশির যুদ্ধ হয় তখন কিন্তু একজনকে হারিয়েছিল, কিন্তু বক্সারের যুদ্ধে ভারতবর্ষের তাবর তিনজন, মানে ভারতের ওই সময় যে শাসন করতো মুঘল সাম্রাজ্য তার রাজা, এই দিক থেকে মীর কাসিম, অন্যদিকে তোমার সুজাউদ্দৌলা, মানে একসাথে বাংলা এবং ভারত সকলকে হারিয়ে দিয়ে সবচেয়ে বড় আধিপত্য কায়েম করেছিল ওই বক্সারের যুদ্ধের মধ্যে দিয়ে, যেটা হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে। ওই জন্য সবচেয়ে বেশি সর্বকর্তৃত্ব রয়েছে আমাদের বক্সারের যুদ্ধ, যেটা হয়েছিল আমাদের সতেরোশো চৌষট্টি সালে। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিল? আমি কেবলই তোমাদের বললাম বক্সারের যুদ্ধ যখন হয়েছিল তখন বাংলার নবাব ছিল আমাদের হচ্ছে সুজাউদ্দৌলা। সুজাউদ্দৌলা ছিল তখন আমাদের বাংলা নবাব, তাকেও কিন্তু ইংরেজরা একই ধারে হারিয়েছিল। ষোলোশো একুশ সালে ইংরেজদের প্রথম ঘাঁটি আমরা কেবলই বললাম কোথায়? সুরাটে। ভারতে পর্তুগিজ শক্তির মেন কেন্দ্র কি ছিল? আমরা এটা নিয়েও একটু আগেও ডিসকাস করলাম। যখন ভারতবর্ষে পর্তুগিজরা নিজস্ব আধিপত্য স্থাপন করে তখন তাদের যে শক্তির মেন কেন্দ্রটা ছিল সেটা কিন্তু আমাদের ছিল হচ্ছে গোয়া। গোয়া ছিল পর্তুগিজদের কিন্তু মেন কেন্দ্র, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট পর্তুগিজদের দমন করেছিল? পর্তুগিজদের দমন যদি বলা হয় কি করেছিল, তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? শাহজাহান, জাহাঙ্গীরের পুত্র। জাহাঙ্গীর দ্বারা তৈরি এই ইংরেজরা ভারত যখন ধীরে ধীরে ব্যবসা করতে শুরু করে তখন তারা নিজের মতো করে ব্যবসা করা শুরু করে, কিন্তু যা শাহজাহানের চোখে সেটা একদমই ভালো লাগেনি, তো পর্তুগিজদের তখন দমন করেছিল তার পুত্র শাহজাহান। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে আসে তখন প্রথম বাণিজ্য কুঠি নির্মাণের পারমিশন কার কাছে পায়? আমরা ক্যাব বলি বললাম ষোলোশো পনেরো সালে টমাস রো জাহাঙ্গীরের কাছ থেকে সেই পারমিশন নেয় এবং জাহাঙ্গীরের আমলে কিন্তু প্রথম ইংরেজরা ভারতবর্ষে এসেছিল। রবার্ট ক্লাইভ কত সালে দেওয়ানি লাভ করে? আমরা কেবলই বললাম ষোলোশো চৌষট্টি সতেরোশো চৌষট্টি সালে যখন বক্সারের যুদ্ধে ভারতবর্ষ হেরে যায় ইংরেজদের কাছে, তখন দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে সতেরোশো পঁয়ষট্টি সালে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করেছিল রবার্ট ক্লাইভ, ঠিক আছে। সতেরোশো সত্তর সাল এত গুরুত্বপূর্ণ কেন? সতেরোশো চৌষট্টিতে যখন ইংরেজরা ভারতবর্ষকে ভারতবর্ষের সকলকে হারিয়ে দিল তখন তারা মানে নিজের মতো করে ব্যবহার করতে শুরু করলো ভারতবর্ষ, এবং ভারতের যত যাবতীয় রয়েছে, যত যা উৎপাদন এবং যত কিছু রয়েছে তা ধীরে ধীরে বিদেশে পাড়ি করা শুরু করে দিল এবং ভারতবর্ষের লুণ্ঠন শুরু করে দিয়েছিল। তো এই যে ঘটনাটা, এর ফলে মানে বাংলা কাম ভারতবর্ষে একটা মন্বন্তরের মানে সৃষ্টি হয়েছিল। তো এই ঘটনাটাকে আমাদের ছিয়াত্তরের মন্বন্তর বলা হয় এই সময়কালটাকে, বক্সারের যুদ্ধের পরবর্তী সাত আট বছরকে। এই সময় কিন্তু ব্যাপকভাবে লুণ্ঠন চালিয়েছিল ইংরেজরা। পলাশির যুদ্ধের মধ্যযুগের অবসান ঘটিয়ে আধুনিক যুগের সূচনা করে। এই যে উক্তিটা, এই উক্তিটা কার? প্রমীলা থাপার, হেনরি এলিয়ট, রমেশচন্দ্র মজুমদার না যদুনাথ সরকার? তো রাইট অ্যান্সার কি আমাদের? অপশন ডি, যদুনাথ সরকার। অর্থাৎ অপশন ডি এটা যদুনাথ সরকার হবে, এটা রাইট অ্যান্সার। এটা জাস্ট ওয়ান লাইনের কোশ্চেন, এখানে কিছু বোঝানোর নেই, তোমাদের মুখস্থ করতে হবে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বক্সারের যুদ্ধে ইংরেজদের সেনাবাহিনীর নেতৃত্ব কে দিয়েছিল? আমরা ক্যাপ বলি, আমি এটা নিয়ে হাজারবার ডিসকাস করলাম। ওই সময় ইংরেজ সেনাবাহিনীর যে নেতৃত্ব দিয়েছিল সেটা হলো আমাদের হেক্টর মুনরো, অর্থাৎ অপশন ডি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। বিদরের যুদ্ধ ইংরেজদের কাছে কারা পরাজয় করে পরাজয় গ্রহণ করেছিল? পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি না ড্যানিশরা? তো রাইট অ্যান্সার হবে ওলন্দাজ। ওলন্দাজরা কিন্তু ইয়ের সময় কি বলে তোমার বিদরের যুদ্ধ যখন হয়, বিদরের যুদ্ধে ওলন্দাজরা তোমাদের ইংরেজদের কাছে কিন্তু পরাজয় ইয়ে করেছিল, মানে গ্রহণ করেছিল। তো রাইট অ্যান্সার আমার কি হবে? ওলন্দাজ, অর্থাৎ অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভাস্কো দা গামা কোন বন্দরে এসে উপস্থিত হন? আমরা অলরেডি এটা ডিসকাস কেবলই করলাম, কালিকট বন্দরে, যখন ওখানকার রাজা ছিল হচ্ছে জামোরিন। প্রথম ইংরেজ হিসেবে ভারতে কে এসেছিল? প্রথম ইংরেজ হিসেবে ভারতে এসেছিল John Mildenhall, William Hawkins, Thomas Roe না অ্যান্টনিও মস্কেট? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে এটা? জন মিলডেনহান। জন মিলডেনহান প্রথম ইংরেজ হিসেবে কিন্তু ভারতবর্ষে এসেছিল। তো রাইট অ্যান্সার হবে আমাদের অপশন এ। ক্লিয়ার? এবং তোমাদের আজকে লাস্ট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করে? তো বাংলায় যে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল সেটা হয়েছিল সতেরোশো আটান্ন, সতেরোশো আটষট্টি, সতেরোশো পঁয়ষট্টি না সতেরোশো বাহাত্তর? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? সতেরোশো পঁয়ষট্টি সাল। যখন বক্সারের যুদ্ধে ভারত হেরে গেল তখন ভারতে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন হলো। What is দ্বৈত শাসন ব্যবস্থা? দ্বৈত শাসন ব্যবস্থা বলতে এমন এক শাসন ব্যবস্থা যেখানে রাজা তো ভারতীয়ই আছে, কিন্তু পেছন থেকে কিন্তু যা বলবে ইংরেজরা সেই মোতাবেকই চলবে। এই ধরনের এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি করেছিল রবার্ট ক্লাইভ, ঠিক আছে, যাতে করে তাদের কমিউনিকেশনটা বজায় থাকে এবং রাজত্বটা যাতে চালিয়ে যেতে পারে। ক্লিয়ার? তো এই হচ্ছে আজকের যে তোমাদের ক্লাসটা স্টুডেন্টস। তো তোমাদের যেরকম ভালো লাগছে তার পাশাপাশি এইটুকু রিকোয়েস্ট করবো স্টুডেন্টস, ক্লাসগুলো খালি একটু কন্টিনিউ করে যাও। কন্টিনিউ করলে তোমরা কিন্তু সমস্তটাই কমন পেয়ে যাবে, এটা তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, ঠিক আছে। আমি চাই তোমরা যাতে কমন পাও এবং সঠিক প্রিপারেশন নিয়ে সঠিক জায়গায় তোমরা পৌঁছে যাও। তো তার জন্য তোমাদের আমাকে আমাদের সাপোর্ট করতে হবে, আমাদের সাপোর্ট তোমাদের দরকার। তো জাস্ট এই প্রিপারেশনটা করে যাও, যাতে করে তোমাদের আগামী দিনে যে পরীক্ষাটা রয়েছে সেটা তোমরা ক্র্যাক করতে পারো। তো আজকের ক্লাসটা এতটাই। এখন থেকে প্রতিদিনই যে জিকের ক্লাসটা সেটা রেগুলারলি চলবে রাত্রি আটটার সময় করে, সেটাতে জয়েন থাকবে এবং অবশ্যই বন্ধু বান্ধবদের বলবে ক্লাসগুলো করতে, এবং যে সকল ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যে সকল এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত আছে অবশ্যই কিন্তু সেখানে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এতটাই, নমস্কার।